চার দুতলা তিনতলা বিল্ডিং
ডর লাগছে রে বাবা রে।
এখন তো টিকিট দিচ্ছি, তখন আমরা এমনি ঢুকি। ওই তুমি আসতে ওর পাহাড়
এ বাবু দেখছো কত কিছু আছে আই পার্কে। এই ওইখানে সব কিছু আছে, আইসো।
আমাকে ধোঁয়া ধোঁয়া।
না না তুমি ক্যামেরাটা মুছো।
कहाँ
আমাকে যদি কেউ স্ট্যান্ড আনতেন তো ভালো করতাম।
वीडियो बनाएंगे
হুম, ভিডিওটা কত সুন্দর হতে হবে না? একসাথে হয়ে যাবে ওরা, ওকে নামতে দাও। আমি ঝুন্নাই দোলে দোলে কথা বলছি। আইয়ো আজ যাস না বেটা, আজ যাস না, হয়েছে। Hi friend, hi friend, good evening. আমার ইউটিউব চ্যানেলে তোমাদের welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমরা এসেছি আমার মামা শ্বশুর বাড়ি। মামা শ্বশুর মারা গেছে, সেই জন্য আজকে শ্রাদ্ধ ছিল, খাবার দাবার খাইয়ে নিলাম সব কিছুই। তো ধরো আমরা ঘুরতে আসছি, এখানে সামনে একটা পার্ক আছে, পাহাড় আছে, সব কিছুই আছে। পাহাড়ের দিকে আমরা যাই না, পার্কটা আমি কোনোদিনই দেখেছিলাম না, এত সামনে ছিল তাও। তো দেখো বাবু কত সুন্দর খেলা করছে, আর সব দিকেই সব কিছু ভালো জায়গা আছে। তো তোমরা ভিডিওটা দেখতে পা থাকবে, অনেক খুব সুন্দর জায়গা একটা পার্ক। আর এইদিকে পাহাড় দেখতেই পাচ্ছ। তো পাহাড়টা আমরা অবশ্য যাইনি, ওইদিকে দিদিরা গিয়েছে আর আমি বাবুকে নিয়ে আসি। এবার ধরবে ধরবে, দেখো বাবুকে।
এই দেখো, আস্তে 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 বাবু, আস্তে আস্তে আস্তে, এই অনেক ফুর্তি করছে। আর এইদিকে পুরা ঝর্ণা আছে, আর এই যে সব কিছুই আছে দেখো, খুব সুন্দর। আমরা খুব আমি আর আমি আর বাবু খুব এনজয় করছি। খাবার দাবার খাইয়ে নিয়েছিলাম। কালকে আমরা ভিডিও করেছিলাম না, কারণ মরা ঘরের ভিডিও, মারা যাওয়ার ভিডিও একটা কেমন লাগছিল। তা আজকে আমরা এসেছি, সেই জন্যই আমরা মানে ভাবলাম যে কিছু একটা শেয়ার করি। টাং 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 পেছনে মরে যদি যাই কোনো যায় আসে না।
ও কি এনজয়, কি এনজয়।
হাই কই দা, হাই, গুড ইভিনিং, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বলে দা, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বলে আমরা যাচ্ছি, বলে আমি অনেক খেলা করলাম, বলে দাও বেটা।
আরে গুরুবিন গুরুবিন খেলা করবো।
হুম, এই নে ফটো তুল।